কেউ সুখে নেই পৃথিবীতে এখন, খুব দুঃসময়ে মানুষের কেউ সুখে নেই, অথচ বেমালুম ভান চলছে সুখে। হামেশাই বলা বলি হচ্ছে খুব সুখে আছি, পরম করুণাময়ের অসীম কৃপায়। প্রচণ্ড আকালে মানুষ সুখে থাকে এমন স্ববিরোধী কথায় ইতিহাসও লজ্জা পায়। এখানে উৎসাহী জনতার সুখের ঢং বারবারই ব্যাহত হচ্ছে, কেউ সুখে নেই। কেবল মুখে মুখে সুখের মহিমা কীর্তন রাত দিন অবিরাম, অথচ ভেতরে ভেতরে জমে উঠছে অশান্তির পলিমাটি দ্বীপ, বাতাসে পোড়ামাটির গন্ধ, নিঃশ্বাসে বেদনার অনুভূতি। পুড়ে যাচ্ছে ফসলের উর্বর ক্ষেত, সুখ স্বপ্ন আকাঙ্ক্ষার মরুপল্লীতে গজিয়ে উঠছে দুঃখের অঙ্কুর, লতিয়ে উঠছে অবিশ্বাস, হতাশা, ভয় কালের মাচায়। পৃথিবীটা এখন অনুর্বর বিরান ক্ষেত, মানুষের জীবন বিমুখ, হৃদয় শূন্য পাণ্ডুর আবাস। এখানে প্রচন্ড রকম আকাঙ্ক্ষার দারিদ্র নিরন্তর, ভালোবাসা নির্বাসিত প্রায়। কেউ সুখে নেই, কেবল স্বপ্ন আঁকে এক টুকরো হিরণময় সুখের, এক ঝলক প্রাণবন্ত আলোর, একটা বিমুগ্ধ সকালে। অথচ খুব ভেতরে ভেতরে যন্ত্রণার অর্কেস্ট্রা অপরিসীম বেজে যাচ্ছে। কেউ সুখে নেই, কেউ সুখে নেই, কেউ সুখে নেই। জানি না কবিতার আবৃত্তিটা আমি কেমন করতে পেরেছি, কিন্তু কবিতার কথার যে বাস্তবতা, এই বাস্তবতা আমাকে ভীষণ ভীষণ হৃদয় ছুঁয়ে টানছে কবিতার কথাগুলোর প্রতি।